দেখো ফ্রেন্ডস, এখানে আমরা সবাই মেহেন্দি পরছি, শুধু আমি বাদ দিয়ে। আমি একটু পরে পরবো। মামি, এগুলো কি করা হবে আমি বুঝতে পারছি না।
এগুলো হচ্ছে চাটনি কুলো দেওয়া।
আমার মামা মামির জন্য গোলাপ ফুল বানাচ্ছে, এই যে এখন শুধু এটাকে কালার করবে।
কালার করতো, কালারটা বাকি আছে। হয় দেখ,
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে welcome আমার নতুন ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার মামার গায়ে হলুদ। তো দেখো এখানে আমরা কি করছি। দেখো ফ্রেন্ডস, এখানে আমরা সবাই মেহেন্দি পরছি, শুধু আমি বাদ দিয়ে। আমি একটু পরে পরবো। এই যে মামি, আমরা মেহেন্দি কেন পরছি?
আমার দেওরের বিয়ে তো তার জন্য।
না না, শোনা যাচ্ছে না, আরেকবার। আমরা মেহেন্দি কেন পরছি?
আমার দেওরের বিয়ে তো তার জন্য।
আচ্ছা আচ্ছা, আরেকবার তাহলে মেহেন্দিটা দেখাও
এই যে।
কেমন হয়েছে, তোমরা কমেন্ট করো। মামি, এগুলো কি করা হবে আমি বুঝতে পারছি না।
এগুলো হচ্ছে চাটনি কুলো দেওয়া।
তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এগুলো কি। তো এগুলো হচ্ছে বরণডালা ডেকোরেট করার জন্য বানানো হচ্ছে। তো এই যে তিনটি ফুল তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ময়দা দিয়ে তৈরি করা হয়েছে। আর এগুলো বানাতে অনেকটা সময় লাগে, সেই জন্য আজকে এগুলোকে বানিয়ে কমপ্লিট করতে হবে। তো অন্যদিকে সবাই গায়ে হলুদের জন্য আয়োজন করছে, আর এদিকে আমার মামি, মাসি আর কয়েকটা বোন মিলে এই ফুলগুলো বানাচ্ছে। মামা, কি বানাচ্ছে বলো?
এটা স্টার,
স্টার বানাতে হবে না, মামির জন্য একটা হার্ট বানাও।
তাহলে heart. Yes yes yes,
দেখো শেষমেশ আমার মামাও ফুল বানাতে লেগে পড়লো, কারণ আরো অনেক ফুল বানাতে এখনো বাকি আছে। Star complete.
star complete, star complete.
হুম,
ধর ধর ধর,
আমার মামা মামির জন্য গোলাপ ফুল বানাচ্ছে, এই যে এখন শুধু এটাকে কালার করবে।
কালার করতো, কালারটা বাকি আছে।
A few minutes later.
তো এখন হবে gaye holud অনুষ্ঠান শুরু, তার আগে এখানে পুজো করছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা এইভাবে কি কোনোদিনও gaye holud অনুষ্ঠান দেখেছো? যদি না দেখে থাকো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ইয়ান গান করবি? তো যারা বুঝতে পারছো না এখানে কি হচ্ছে তাদেরকে বলছি, আসলে পাত্রকে gaye holud দেওয়ার পর যেই হলুদটা বাকি রয়েছে সেই হলুদ দিয়ে সবাই একটু মুখে মাখামাখি করছে।
A few minutes later.
তো এবার পাত্র একটু কড়ি খেলবে, কড়ি খেলার পর gaye holud অনুষ্ঠান সমাপ্তি করবে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, এবং ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য।